গাধার পিঠে একবার কি করছে, মালিককে চিনি দিয়েছেন। চিনি দেওয়ার পরে ওই গাধার সামনে বৈশা মালিক চিনি বের করে খাইলেন। গাধায় মনে করেছে যে হায়, আমি এত বড় বোকা, আমার পিঠে চিনি বহন করে আমি খাইতে পারতেছি না, আমার মালিকই খাইতেছে। ও টার্গেট করছে এরপরে যদি দেয় আমি খাবো। কিভাবে খাবো, আমার তো হাত নাই, খুলে খেতে পারবো না। তারপরের দিন আবার ওই গাধার পিঠে দিছে তুলা। কি দিছে? তুলা। গাধায় মনে করছে আমার পিঠে কি দিছে? চিনি দিয়েছে, আসলে দিছে কি? তুলা। গাধার কাজ হয়েছে পানি ঘোলাটে করে তারপরে খাওয়া, ঠিক না? গাধা সে পানির ভিতরে নামছে, ও চিন্তা করছে আমার পিঠে দিয়েছে কি চিনি, পানিতে নামবো, চিনি গলে যাবে, পানি মিষ্টি হয়ে যাবে, আমি পানি পান করব। পানিতে নামার পরে তুলা তো হালকা হয়ে যায় না? হ্যাঁ, তাহলে গাধা চিন্তা করছে আমার পিঠে দিয়েছে চিনি, আমি চিনি পানিতে নামলেই গলে যাবে, আমি চিনির পানি খেতে পারবো। কিন্তু গাধার পিঠে যে তুলা দিছে, গাধায় বোঝে না পানিতে নামার পরে পানি তুলায় যে ওজন ছিল তার 10 গুণ বেশি হয়ে যায়, যায় না? তখন গাধা কি করলো, ওইখানে চিট পটাং মরে ভেসে উঠলো। আমরা সেই রকমের গাধার মতন অবস্থা করলাম। আমরা মনে করছি কোরআনে শুধু আল্লাহ তাআলা ভালো কথাই বলেছেন, এখানে আমাদেরকে সতর্কমূলক কথা বলেছেন না? বলেছেন না? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ তাআলা বলেছেন, নবী হে, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন, জিহাদ করেন, যুদ্ধ করেন। বলছে না? বলছে না? আবার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি তাদের জন্য জান্নাতের ফেরদাউসের মেহমান বানাবো। কাদের? 8টা গুণাগুণ দিয়েছিল, দিয়েছিল না? তার ভিতর একটা হচ্ছে নামাজ হেফাজত করবে যারা, জান্নাতের মেহমান হবে তারা, ঠিক না? জামাজের হেফাজত করবে যারা, জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে তারা, ঠিক না? এখন সালাত আদায় না করলে আপনি যে জাহান্নামে যাবেন সে বিষয়টা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বলছেন না? ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাত এবং জাহান্নামীরা পাশাপাশি থাকবে। জাহান্নামীরা জিজ্ঞাসা করবে, ভাই আজকে তোমরা জাহান্নামে সাকার এতে আসলা কেন? তোমরা তো দুনিয়ায় বসে আমাদের সাথে চলাফেরা করতা, আমাদের সাথে বসবাস করতা, আমাদের সাথে ওঠা বসা করতা, একই অঞ্চলে থাকতাম, একই গ্রামে থাকতাম, একই বিভাগে থাকতাম, একই জেলায় থাকতাম, একই থানায় থাকতাম। আজকে আমরা জান্নাতে, তোমরা জাহান্নামে কেন? তখন তারা বলবে, কয়েকটা কথার ভিতরে একটা কথা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। কি করতাম না? সালাত আদায় করতাম না। তাহলে বুঝে শুনে আমাদেরকে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। এরপরে বলে কি, ওয়ালাকা নুসাল্লির পরে বলে কি, ওয়ানাসজুদু, সিজদা করি কার জন্য?
সেজদা করি কার জন্য? আজ আল্লাহর জন্য। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন সূরাতুল আলী ইমরান 43 নম্বর আয়াত, ইয়া মারইয়াম কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে বলে দিয়েছেন, মারিয়াম, যারা রুকু করে সেজদা করে তাদের সাথে তোমরা কি করো, তুমিও তাদের সাথে বিনয়ের সাথে রুকু করো, সেজদা করো। সেজদা করতে বলছে না? তাইলে মারিয়াম আলাইহিস সালাম সেজদা করেছেন, যারা রুকু করে তাদের সাথে রুকু করেছেন, সেজদাকারীর সাথে সেজদাকারী হয়ে গেছেন। আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীতে সবথেকে আমার মানুষ হোক আর জিন হোক, আমার সবথেকে নৈকট্য বান্দা হইল ওইটা, তখন যখন একবার কাছাকাছি হয়ে যায় তার ভিতরে আর আমি রব, আমার ভিতরে কোনো পর্দা থাকে না, সমস্ত পর্দা উঠাই দিই। ওয়াসজুদ ওয়াকতারিব, যখন আমার বান্দা সেজদা করে আমি তার এত কাছে হয়ে যাই, এত কাছে হয়ে যাই, তার ঘাড়ের রগটা যত দূর তার থেকে আমি কাছে হয়ে যাই। সুবহানাল্লাহ। তাহলে সেজদার ফজিলতটা কি বুঝেন? আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দা এতটা নৈকট্যবর্তী হয়ে যায়, আমার কাছাকাছি হয়ে যায়, আমি আমার বান্দার কাছাকাছি এতটা হয়ে যাই, তার ভিতর আমার ভিতর কোনো পর্দা থাকে না। সেই সেজদাটা কীরকম করে? একটা সেজদা দিয়েই এক নিঃশ্বাসে তিনবার বলছি, আবার কোনো একবার বলি, তারপর ওই উঠতে উঠতে আর দুইবার পড়ে ফেলাই, হয় না এরকমের? সেজদায় যাইয়া সুবহানা রাব্বিয়াল আলা একবার বলেছি, আর দুইবার বলি ওঠার সময়, ঠিক না? উঠছি, আবার আল্লাহু আকবার বইলা গেলাম, সুবহান রাব্বিয়াল আলা একবার বলছি, দাঁড়াইয়া দুইবার বলছি। সেজদা হইল? সেজদা হইল? সুন্দরভাবে সেজদা করতে।